মাইর তো খাইছুই, আরেকটু খা।
मेरा बुक में बहुत व्यथा है, इतना কষ্ট লাগে, क्या कहूँ।
তো ভারতের মাইয়া কেমনে পটাইলি? এমন হিন্দি বইলে পটাইছো?
তিরিশ দিনে হিন্দি শিখুন এর সাহায্যে।
কি কও, তোর এমন হিন্দিতে সে পটে গেছে?
ও পটে নাই, वो मुझे यूज किया, उसका और भी प्रेमिक है।
তোরে ব্যবহার করছে, খেয়ে ছেড়ে দিল আমার বন্ধুটারে।
हैं? मेरा पाँच हजार रुपये ले गया।
মামা, তোর টুনটুনি কি আছে নাকি ওইটাও কাইটে নিয়ে গেছে? তাড়াতাড়ি দেখ,
मेरा टुनटुनी ठीक ठाक है, बदतमीज साले हरामखोर।
তাইলে মাইয়াটা খচ্চর হইলেও ভালো আছে।
मेरी बाल बालो उसकी एक प्रेमिक मेरी टुनटुनी में जोर से টিপে দিছে, দিয়ে বলতেছে চালা যা বস্তিকে।
ও থাক, কষ্ট পাইস না, আর একটা পটা।
মাপ চাই, मैं बांग्लादेश চলে আসুঙ্গা।
তোর তোর ওই হিন্দি শিখানো অ্যাপসটা বানাইছে কে বলতে পারো? শালার একটা মাইর দিতে পারলে মনটা একটু শান্তি পাইত।
ये है उस साला।
হালা, এইটা তো ঠিকই আছে।
মেরি অনেক জোরে হিসু ধরছে, चाहता हुआ भी।
বন্ধ কর তোর হিন্দি, মুতের সাথে হিন্দিও ফালাইয়ায়, মাথা ধরছে তোর হিন্দি শুনে।
मैं अभी मुँह আসता हूँ साले, तोरे तो बाद में देख लूंगा।
আমি ঘুমাই, তোর আর আশা লাগবে না, থাক তুই, আল্লাহ হাফেজ।
साले बाम से उड़ा दूंगा। सो जाओ, टाटा।
দেখিস ওই মাইয়া আবার আইসা তোর টুনটুনি কাইটে নিয়ে না যায়, খেয়াল রাখিস, নিলে কিন্তু আর বংশের বাতি জ্বালাইতে পারবি না।
সালে বাগি আছে।
সাবধান বন্ধু।